রাত 11টার পর হোটেলের বাইরে বেরোনো যাবে না। কেন? দীঘায় কি নাইট কারফিউ? এখন 12 মাস দীঘায় পর্যটকদের আনাগোনা। উইকেন্ড বা হলিডে হলে তো কথাই নেই। দীঘার বিচে উপচে পড়া ভিড়, পাশাপাশি মনপসন্দ হোটেল মেলাও প্রায় দুষ্কর। এর ওপর চড়া রেট। কিন্তু কি করা যায়, ছুটির দিনে আনন্দ করতে ঘুরতে আসা। তাই অনেকে এই হ্যাপা এড়াতে আগে ভাগেই অনলাইনে বুক করে রাখেন নিজেদের ইচ্ছে মাফিক হোটেল। কারণ ছুটির দিনগুলোতে কোনো ঝক্কি ছাড়াই চিল করা চাই যে। কিন্তু অনেক ক্ষেত্রেই সেই আনন্দ আর নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে না। চিল করতে সি বিচের বসে মদের আড্ডাও চলে জোরদার। তার ওপর আছে আবার বকাটে ছেলেদের দৌরাত্ম্য। মাঝরাত পর্যন্ত হোটেলের বাইরে, রাস্তায় বা বিচের ধারে চলে এই সব কীর্তিকলাপ। সম্প্রতি সৈকত শহর দীঘায় মহিলা পর্যটক ধর্ষণের অভিযোগ ওঠে। সেই সঙ্গে দীঘার নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। রাত 11টার পর পর্যটকরা আর হোটেলের বাইরে ঘোরাঘুরি করতে পারবে না। খুব প্রয়োজন ছাড়া বেরোনো যাবে না হোটেলের বাইরে, এমনকি বন্ধ করতে হবে দোকানপাটও। স্থানীয়দের ক্ষেত্রেও জারি এই নিষেধাজ্ঞা। সন্ধ্যের পর ওল্ড দীঘা থেকে নিউ দীঘা পর্যন্ত সমুদ্র সৈকতের রাস্তা জুড়ে থাকবে মহিলা পুলিশ। পাশাপাশি রাতের শহরে স্পর্শকাতর এলাকাগুলিতে বিশেষভাবে নজরদারির ব্যবস্থা করা হবে। পর্যটকদের সুরক্ষার কথা ভেবেই চলছে নাকা চেকিংও। দীঘায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রাতের শহরে মানুষের গতিবিধি নিয়ন্ত্রণ করতে এই সিদ্ধান্ত। পাশাপাশি পর্যটকদের সুরক্ষার কথা ভেবে সব পদক্ষেপ হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য।